আলেম ওলামারা মিথ্যা মামলার আসামি হওয়ার পরে যারা আলেমদেরকে দুই পায়ে ডান্ডা বেরি পরিয়েছে, বুলেট প্রুফ জ্যাকেট পরিয়েছে, মাথার মধ্যে হেলমেট পরিয়েছে, দুই হাতের মধ্যে হাত করা এইভাবে লাগিয়ে টেনে হিসড়ে গরু ছাগলের মতো জঙ্গলি জানোয়ারের মতো কোর্টে হাজির করেছে। আজকে দেখলাম, আপনারা অনেকে দেখেছেন, বাংলাদেশের কুখ্যাত সন্ত্রাসী, জুলাই আগস্টের গণহত্যাকারী আওয়ামী লীগের সেই সমস্ত এমপি, মন্ত্রী এবং দূষরেরা তারা অ্যারেস্ট হয়েছে। ওদেরকে মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালে নিয়ে যাওয়া হচ্ছে। হাতের মধ্যে হ্যান্ডকাপ নাই, পায়ের মধ্যে ডান্ডা বেরি নাই, অথচ ওরা কুখ্যাত সন্ত্রাসী, মানুষের খুনি, অসংখ্য ছাত্রকে খুন করেছে, আড়াই হাজারের উপরে মানুষকে ওরা ব্রাশ ফায়ার করে ডাস্টবিনে নিক্ষেপ করেছে। কথা বলতে হবে মুসলমান ঠিক কিনা বলে? যারা গণহত্যা চালিয়েছে, যারা গণহত্যা চালিয়েছে তাদের হাতে হ্যান্ডকাপ নাই, পায়ে ডান্ডা বেরি নাই। ব্যাপারটা কি? হঠাৎ করে খুনিদের সাথে এত প্রেম, এত পীড়িত কোথা থেকে উতলায় উঠল? আলেমদেরকে রশি দিয়া বাঁধার সময় দেশে আইন ছিল, এখন দেশে আইন নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, খুনিদের সাথে কোনো আতাত চলবে না। তারা মানবতার দুশ্মন। তারা শুধু আলেমদের উপর দুশ্মনী করেছে তা নয়, ভিন্ন মতের যাকে পেয়েছে তাকে শত শত মামলা দিয়েছে। কথা বলেন, এই যে পরিচালক বলেছেন না যে মাহফিল করতে গেছে, ডিবি দাঁড়ায় এসে ধরার জন্য। চিন্তা করতে পারেন, পূজা পার্বণে বাধা ছিল না, বড় বড় রঙ্গমঞ্চ সাজিয়েছে, বাধা নাই, আর মাহফিল করতে গিয়েছে বাধা দিয়েছে, প্রশাসনিক আউট করে দিয়েছে, মাহফিল প্যান্ডেল ভেঙে দিয়েছে, বক্তার সামনে থেকে মাইক কেড়ে নিয়েছে। এই ধরনের আচরণ যারা বাংলার মাটিতে করেছে, ওদের বিচার হওয়ার আগ পর্যন্ত কোন প্রকার নমনীয় আচরণ এদেশের মুসলমান সহ এদেশের কোন নাগরিক বরদাস্ত করবে না। রাজি আছেন কিনা দুহাত দেখতে চাই। আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে ছোট্ট করে বলি, ইনসাফ হচ্ছে খুনের বদলায় খুন। যে মানুষ হত্যা করেছে তাকে হত্যা করা হবে। এই আইনটা স্বয়ং আল্লাহ করেছেন। কথা বলেন আপনারা। আচ্ছা, আমি যদি অন্যায় করি শাস্তি পাওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। অন্যায় যেই করবে শাস্তি তাকে ভোগ করতেই হবে। এ কথার সাথে কি আপনারা একমত আছেন? যে অন্যায় করবে সে শাস্তি পাবে, এ কথার সাথে আপনারা একমত আছেন? আমি এখন যদি আপনাদেরকে ছোট্ট একটা প্রশ্ন করি, আপনারা জবাব দেবেন। শেখ হাসিনা এবং তার দোসরেরা ঠান্ডা মাথায় অসংখ্য মানুষকে খুন করেছে, সত্য না মিথ্যা?
অসংখ্য মানুষকে গুম করেছে, সত্য না মিথ্যা? বিনা অপরাধে অসংখ্য আলেমদেরকে বছরের পর বছর কারারুদ্ধ করে রেখেছে, সত্য না মিথ্যা? অসংখ্য মানুষদেরকে আয়না ঘরে রেখে পাশবিক নির্যাতন চালিয়েছে, সত্য না মিথ্যা? এতগুলা অপরাধ করার পরেও তার দলের নেতা এবং কর্মীরা আজ পর্যন্ত শুনেছেন যে একটু অনুতপ্ত হয়ে বলেছে যে আসলে এইভাবে মানুষগুলা মারা ঠিক হয় নাই? এটা অনুতপ্ত পেয়েছেন আপনারা? আপনারা কি আন্দাজ করতে পারেন এরা কত বড় জানোয়ার? মানুষ মারার পরেও যার কলিজা কাঁদে না, যিনি উল্টা ফোন দিয়ে থ্রেট দেয় যে একটা কেউ ছাড় দেওয়া হবে না, আল্লাহর কসম, আল্লাহর কসম, ও আর মানুষের কাতারে নাই, তার চিকিৎসা প্রয়োজন। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, শহীদদের রক্তের উপর আপনি দাঁড়িয়ে আছেন, শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে থেকে জালেমদের প্রতি কোনো প্রকার সহানুভূতি দেখাবেন না। ভারত আপনার কিছুই করতে পারবে না, কারণ ভারতের পেটে লাথি মেরে এদেশের লোকেরা স্বাধীনতা অর্জন করেছে। ভারত তার দাসকে বসিয়ে রাখতে চেয়েছে, এদেশের জনগণ দাসত্ব গ্রহণ করে নাই। এদেশের ছাত্ররা দাসত্ব মানবে না, এদেশের ইয়াং প্রজন্ম, তরুণ প্রজন্ম দাসত্ব মানবে না। এদেশের মানুষ স্বাধীনতা পেয়েছে, এদেশের লোকেরা ফেসবুকে স্বাধীন মতো কথাও বলতে পারে নাই, গ্রেফতার করা হয়েছে। ডিজিটাল সিকিউরিটি আইনে নিরাপত্তার নামে যাকে খুশি তাকে মামলা দেওয়া হয়েছে। এই সমস্ত ভণ্ডামি এই দেশে আর চলবে না। কথা বলেন ঠিক কিনা? প্রসঙ্গক্রমে ছোট্ট করে বলে দেই, স্বাধীনতা অর্জন হয়েছে বলে অন্যায় কাজ করা যাবে না। এই দেশ স্বাধীন হওয়ার পরে দেখেছি বেশ কিছু লোকদের ঘর ঘর বাড়ি আগুনে পুড়েছে। মনে রাখবেন, আমাদের চোখের সামনে এগুলা হয়েছে। তবে আমার বিশ্বাস, এই সমস্ত ঘর বাড়ি আগুনে পোড়ানো ছাত্র সমাজ করে নাই, দায়িত্বশীল কেউ করে নাই, কোনো চুক কুচক্রি মহল এগুলা করেছে। কথা বলেন ঠিক কিনা? তবে হ্যাঁ, যে পরিমাণ মানুষ হতাহত হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, তার তুলনায় তো এগুলা কিছুই নেই। কথা বলেন, এই কাজগুলো যদি অন্য কেউ করতো আর তারা যদি বিপ্লব ঘটাইতে পারতো, তাহলে কি হতো জানেন? কি হয়েছে এই দেশে? কয়জন লোককে হত্যা করা হয়েছে, কয়জন লোককে গুম করা হয়েছে, বরং এখনো পর্যন্ত জামাই আদর করে আদালতে তোলা হচ্ছে। মনে রাখবেন, এই দেশে ইনসাফ কায়েম হওয়ার আগ পর্যন্ত আমাদের লড়াই থামবে না। যুবকেরা, যদি আবারও বিপ্লবের ডাক আসে, জালেমদেরকে যদি কোনো ব্যক্তি আবার প্রত্যাবর্তন করার জন্য, তাদেরকে নতুন করে সেটেলমেন্ট করার জন্য ষড়যন্ত্র করে, সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য কি আপনারা প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত হাত দেখতে চায়, কারা কারা প্রস্তুত আছেন দুহাত তুলেন।
আমার যুবক ভাইরা, মানুষের উপর রহম করতে শিখেন, তবে জালেমের উপর রহম করা যাবে না। জালেমের উপর রহম করলে মাজলুম কে তা মাজলুমের উপর জুলুম করা হয়, ঠিক কিনা বলেন? যে ব্যক্তি খুন করেছে, খুনের বিচার হওয়ার দরকার আছে না নাই? কেন বিচার হবে শুনেন, কোরআন বলেছে, এটা আমি বলি নাই, আল্লাহ বলেছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন, হত্যার বদলে হত্যার আইন যদি তোমরা বাস্তবায়ন করো তাহলে অনেক মানুষের জীবন এই আইনের কারণেই বেঁচে যাবে। তাহলে সিরিয়াল কিলার যারা তৈরি হয়েছে, ঠান্ডা মাথায় যারা ভাড়াটে খুনি, এরা খুন করতে সাহস পাবে না। এরা বুঝে যাবে যে না, এখানে হাত দেওয়া যাবে না, হাত দিলে আমার কল্লা শেষ। ঠিক কিনা বলেন? কিলাররা কেন তৈরি হয়েছে জানেন? তারা বুঝে ফেলেছে খুন আমি যাই করি না কেন, আমার মামু আছে, খালু আছে, এমপি আছে, মন্ত্রী আছে, এক ফু দিয়ে আমার ফাঁসির রায় উল্টে ফেলবে, কোনো অসুবিধা নাই। এই দেশে ইসলাম কায়েমের জন্য সকলকেই চেষ্টা করতে হবে। আপনি যে দলের রাজনীতিবিদ হন না কেন, আপনি ক্ষমতায় গেলে আপনার মনের মধ্যে একটা মিশন থাকবে, এ দেশে আল্লাহর কোরআন দিয়ে বিচার কার্য পরিচালনা করতে হবে। খুনির উপর দয়া দেখানো যাবে না, সন্ত্রাসীদের উপর দয়া দেখানো যাবে না, তাহলে আবার জুলুম নির্যাতন শুরু হয়ে যাবে। যুবক ভাইরা আমার, কোরআন মাজিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইন করে দিয়েছেন, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল লাহু ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ পাক সূরা মাইদার মধ্যে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করে দিলেন, ওয়া কাতাবানা আলাইহিম, মানুষের জন্য আমি লিখিতভাবে আইন করে দিয়েছি, এটা ফরজ করে দিয়েছি কিতাবের মধ্যে। আইনটা কি? আমার আইন, আন্নান নাফসা বিন নাফসি, জানের বদলা জান, ওয়াল আইনা বিল আইনি, চোখের বদলা চোখ, ওয়াল আনফা বিল আনফি, নাকের বদলায় নাক, ওয়াল উদুনা বিল উদুনি, কানের বদলায় কান, ওয়াস সিন্না বিস সিন্নি, দাঁতের বদলা দাঁত, ওয়াল জুরুহা কিসাস, আঘাতের বদলা আঘাত। আইন করলেন কে?
আরো জোরে বলুন না কে? অথচ আল্লাহর আইন বাদ দিয়া যদি মানুষের আইন মানেন, আল্লাহর কসম করে বলি, মানুষ আবেগে ভুল সিদ্ধান্ত দেয়, মানুষের বিবেক কাজ করে না, উল্টা পাল্টা রায় দেয়, মিথ্যা রায় দিয়া বিনা অপরাধে নিরাপরাধ মানুষগুলোকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেয়। ওই যে ছোট্ট রফিকুল ইসলাম মাদানীকে চেনেন না? মানুষটা ছোট, কিন্তু কলিজাটাও অনেক বড়, ঠিক না ভাই? মানুষ ছোট, কলিজা পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই কলিজা। কথা বলেন ঠিক কিনা বলেন? ওই যে একজন বলে ময়মনসিংহে পোলাপান, মনে হয় ওনার বাড়ি ময়মনসিংহ না আপনার? মাশাআল্লাহ, দেখছেন এখন সাহসী ছেলেকে নিয়ে দেশের লোকেরা গর্ব করে, আল্লাহু আকবার বলেন। এখন উনি বলল, দেখেন তাকে জেলখানায় নেওয়ার এগারো মাস পরে, কত মাস পরে? এগারো মাস পরে বিচারক তাকে জিজ্ঞেস করে, আচ্ছা হুজুর আপনি কি কোনো ভুল করেছেন কিনা কোন? কয় মাস পরে? বেচারার এগারো মাস জেল খাটা শেষ। সে আফসোস করে বলে, আমাকে এগারো মাস পরে বিচারক জিজ্ঞেস করে যে আমি কি কোনো ভুল করছি কিনা। এখন আপনারা একটু বলেন, এগারো মাস শেষ হয়েছে, এতদিন পরে বিচারের মাথা বিচারকের মাথায় গেছে, তো জিজ্ঞেস করা দরকার হুজুরের ভুলটা কি? তাহলে যে এগারোটা মাস যে পাস হয়ে গেল, তার জীবন থেকে হারিয়ে গেল, নিদারুণ কষ্ট করলো সে, তার পরিবার, তার মা, তার আত্মীয় স্বজন, তার মুহিব্বিন যে কষ্ট করলো, এর দায়ভারটা কে নেবে? কে নেবে এই দায়ভার? এই জন্য বলি, গণবিপ্লবের মাধ্যমে রাষ্ট্র যেমন সংস্কারের জন্য দাবি উঠেছে, শুধু রাষ্ট্রের বিভিন্ন সেক্টর যেমন সংস্কারের দাবি উঠেছে, এই দেশের আইন কানুনও সংস্কার করা দরকার। আইনের মধ্যে অনেক ফাঁক ফোকর আছে, আছে না নাই? সতেরো বছর জেল খাটার পরে পরে শুনতে পাইলাম, পত্রিকাতে পেলাম, এই লোকটা নিরাপরাধ, সতেরো বছর খামোকা জেল কেটেছে। নাউজুবিল্লাহ বলবেন না? সব পরিবর্তন হতে হবে আল্লাহ পাকের কোরআন দিয়ে, জোরে বলতে হবে ঠিক কিনা? যুবক ভাইরা আমার, আল্লাহর কোরআনের আয়াতগুলোকে বিশ্বাস করেন, আল্লাহর নবীর হাদিসগুলোকে বিশ্বাস করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী যদি কেউ মান্য করে, রসুলের হাদিস যদি কেউ মানে, কোরআনে কারীমের আয়াত যদি কেউ বিশ্বাস করে আর মান্য করে, ওই ব্যক্তি কোনোদিন পদস্খলিত হবে না, ভুল পথে পরিচালিত হবে না। এই জন্য নবীজি বলেছেন, ইন্না হাযাল কুরআনা সাবাবুন, কোরআন এমন একটা রশি, তরফুহু বিআইদিল্লাহি ওয়া তরফুহু বিআইদিকুম, এ রশির এক মাথা আল্লাহর হাতে, আরেক মাথা বান্দা তোমাদের হাতে। লান তাদিল্লু ওয়ালান তাহলিকু বাদাহু আবাদা। তোমরা যতক্ষণ পর্যন্ত কোরআন নামক রশিকে আঁকড়ায় ধরে রাখতে পারবে, কশিন কালেও তোমরা ধ্বংস হবে না, তোমাদের পদস্খলন হবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষদেরকে হেদায়েতের কথা বোঝাবার জন্য নবীজি মাঝে মাঝে গল্প শোনাতেন। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা মানুষের গল্প বলেছেন। গল্প কোরআনে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আবার গল্প বলে আল্লাহ বলে দিয়েছেন, কেন গল্প শোনায় শোনো। লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব। এই সমস্ত ব্যক্তিদের কাহিনীতে তোমাদের জন্য, জ্ঞানীদের জন্য শিক্ষা আছে, ইবরাত আছে। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন সাহাবায়ে কেরাম পরিবেষ্টিত অবস্থায়। তখন আল্লাহর নবী একটা গল্প শোনালেন। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা শোনো, সালাসাতু নাফারিম মিম্মান কানা ক্বাবলাকুম, তোমরা পৃথিবীতে আগমন করার পূর্বে বনি ইসরাইল সম্প্রদায়ের তিনজন ব্যক্তি, তারা দূর সফরে ঘর থেকে বের হয়েছে, দূরে কোথাও যাবে, সফর করছে, দিনভর তারা পথ চলেছে, চলতে চলতে তারা ক্লান্ত হয়ে পড়ল। হাত্তা আওয়াহুমুল মাবিতু ইলা গারিন, ক্লান্ত পরিশ্রান্ত হয়ে মনে মনে সিদ্ধান্ত নিল, আকাশে মেঘ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, যে কোনো মুহূর্তে ভারী বর্ষণ হয়ে যেতে পারে, আর রাতের বেলায় পথ চলা মোটেও নিরাপদ নয়। যদি আমরা কোথাও আশ্রয় নিয়ে থাকতে পারি, পরবর্তী সকাল থেকে আমরা আবার হাঁটা শুরু করব। কোথায় আশ্রয় নেবে, কোথায় তারা বিশ্রাম নেবে? বর্তমান আধুনিক সমাজের মধ্যে আবাসিক হোটেল পাওয়া যায় থাকার জন্য, লোকালয় থাকে, কিন্তু তৎকালীন যুগে হাজার হাজার বছর আগের কথা, পাহাড়িয়া গিরিপথ দিয়ে চলছে, আশ্রয় নেওয়ার জায়গা নাই। বিরাট বড় পাহাড় দেখতে পেল, পাহাড়ের গুহার মধ্যে তিনজন গিয়ে ঢুকেছে। পাহাড়ের গুহায় গিয়ে ঢুকে যাওয়ার পরে রাতের বেলায় প্রচন্ড ভারী বর্ষণ হয়েছে। পাহাড়ের উপর থেকে বিরাট বড় একটা পাথর গড়াতে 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 এসে যে গুহার মধ্যে তারা আশ্রয় নিয়েছিল, গুহার মুখের মধ্যে এসে আটকায় গেছে। আর পাথরের টুকরাটা এতটাই বড়, তিনজনে মিলে এটা সরাবে কোনোভাবে সম্ভব হবে না। তারা বুঝতে পারলেন এমন একটি জায়গার মধ্যে আমরা আছি, এই জায়গার মধ্যে যদি আমরা মরে গলে পচে হাড্ডি সার হয়ে যায়, পৃথিবীর কোনো ব্যক্তি আমাদের সম্পর্কে জানতেও পারবে না। কিন্তু বিশ্বাস ছিল তাদের আল্লাহর উপরে। তিনজন ব্যক্তি ছিল ইমানদার। তারা মনে মনে ভাবলেন, পৃথিবীতে কেউ যেখানে দেখে না সেখানে একজন আছেন, তিনি দেখেন। তিনি কে?
পৃথিবীতে এমন একজন সত্তা আছেন, দুনিয়ার কোনো মানুষ যদি সাহায্য করতে নাও পারেন, তিনি সাহায্য করতে পারেন। তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন। তিনজনে মিলে পরামর্শ করলো, বাঁচতে যদি চাও রবের সাহায্য নাও। রবের সাহায্য নিব কিভাবে? আল্লাহর কাছে দোয়া কবুল করাতে হলে নেক কাজের বিনিময়ে দোয়া কবুল করাইতে হয়। যেমন এই যে আমরা দোয়া করার আগে ইস্তেগফার পড়ি, সূরা ফাতিহা পড়ি, দুরূদ শরীফ পড়ি, পড়ি কিনা? এগুলা কারণটা কি? কারণ হচ্ছে আপনি যদি দোয়া আল্লাহর কাছে কবুল করাতে চান, তাহলে আপনি কিছু নেক কাজ করবেন আগে। নেক কাজের বিনিময়ে আল্লাহর কাছে চাবেন, এটা হচ্ছে দোয়া কবুল হওয়ার জন্য সুন্নাহ পদ্ধতি। জোরে কোন সুবহানাল্লাহ। তিনজনে যেহেতু আল্লাহর উপর ভরসা ছিল, তারা তিনজনে পরামর্শ করলো, আজকে আমাদের রবের কাছে আমরা সাহায্য চাবো আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ আমলের বিনিময়ে। মানুষের জীবনে যত খারাপ মানুষ হোক না কেন, কিছু কিছু ভালো কাজ থাকে না? কথা বলেন। আপনাদেরকে বলি, এমন যেন জীবনটা না হয়, চোখ বন্ধ করে এমন যেন নিজেকে কল্পনা করতে মনে না চায় যে আমার জীবনে কোনো ভালো কাজ নাই। এমনটা হতভাগা, এমনটা কপাল পোড়া হওয়া ঠিক নয়। চোখটা বন্ধ করলে যেন মনে হয় যে আলহামদুলিল্লাহ আমার জীবনে কিছু ভালো কাজ হয়তো আল্লাহর কাছে কবুল হবে ইনশাআল্লাহ। এরকম কিছু ভালো কাজ কখনো প্রকাশ্যে কখনো গোপনে করবেন ইনশাআল্লাহ। ওই একটা ভালো কাজ আল্লাহর কাছে মঞ্জুর হয়ে গেলে আপনার তাকদীর আল্লাহ পাক বদলায় দেবেন। তিনজন ব্যক্তি বিপদে পড়েছে। তিনজন ব্যক্তি মনে মনে ভাবলো, রবের কাছে নিজের জীবনের শ্রেষ্ঠ ইবাদতের বিনিময়ে আজকে আমরা আশ্রয় প্রার্থনা করব, কারণ সাহায্য করার একমাত্র মালিককে। প্রথম ব্যক্তি আল্লাহর কাছে হাত তুলে বলছেন, রব্বুল আলামিন, আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল, আমি তার প্রেমে আসক্ত ছিলাম বড় মারাত্মকভাবে। বহুবার তাকে কুপ্রস্তাব দিয়েছি, সে রাজি হয় না। সে মেয়েটি ছিল খুব ধার্মিক পরহেজগার, আল্লাহু আকবার, অনেক পরহেজগার আত্মসংবরণকারী নারী তিনি ছিলেন। মনে রাখবেন, সমাজের মধ্যে সব মেয়ে খারাপ থাকে না, কিছু পরহেজগার মেয়েও থাকে, যারা আল্লাহকে ভয় করে, যারা নিজের চরিত্র বিকিয়ে দেয় না, সমাজে আছে না নাই? লোকটি বলল, আল্লাহকে ডেকে ডেকে বলছে, আল্লাহ আমার ওই বোনটাকে আমি অনেকভাবে ফুসলিয়েছি, রাজি হয় নাই। কিন্তু কিছুদিন যেতে না যেতে এলাকার মধ্যে কাহতুন মানে দুর্ভিক্ষ দেখা দিল।
এলাকার মানুষের মধ্যে হাহাকার লেগে গেল। ক্ষেত খামারে ফসল নাই, মানুষের পকেটে টাকা নাই, পকেটে টাকা নাই, বাড়িতে খাবার নাই, মানুষ দুর্ভিক্ষে কষ্ট পাচ্ছে। আমার ওই দরিদ্র বোনটা পরিবার নিয়ে বড় কষ্টে ছিল, কিন্তু তখনও পর্যন্ত আমি সম্পদশালী মানুষ হিসেবে এলাকার মধ্যে পরিচিত ছিলাম। আমার সেই বোনটি আমার কাছে হাত বাড়িয়ে বলল, ভাইজান বড় কষ্টে আছি, বাবা মা না খেয়ে আছে, ভাই ব্রাদাররা না খেয়ে আছে, জীবন বাঁচানোর কষ্ট হয়ে যাচ্ছে, আপনি একটু আমাদের সাহায্য করেন। লোকটি বলে, আমি আমার ওই বোনটার দুর্বল পয়েন্ট আমি বুঝতে পারলাম, তাকে আমি প্রস্তাব দিয়ে ফেললাম। এতদিন পর্যন্ত যে অন্যায় প্রস্তাব দিয়েছিলাম রাজি হও নাই, যদি রাজি হয়ে যাও তাহলে তোমাকে আমি একশো দিরহাম দেব। মেয়েটি নিরুপায় হয়ে আমার প্রস্তাবে রাজি হলো। আমি তাকে একশো দিরহাম দিয়ে দিলাম। সে আমার কাছে নিরিবিলি একটা জায়গার মধ্যে হাজির হলো। কোনো কোনো বর্ণনার মধ্যে এসেছে, আমি যখন তার কাছে গেলাম একান্তে সান্নিধ্যে মিলিত হতে, এমনকি হাত্তা জালাস্তু বাইনা রিজলাইহা, আমি তার দুই উরুর মাঝখানে বসেও গেছি। আমার বোনটি আমাকে আমার চোখে চোখ রেখে বলল, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করুন। আল্লাহ তাআলা অবৈধ যৌন সংযোগ যেখানে হারাম করে দিয়েছেন, সম্পর্ক আল্লাহ হারাম করেছেন, আপনি হারামকে হালাল বানাবেন না। জাহান্নামের আগুনকে ভয় করুন। রব্বুল আলামিন আমার সেই বোনটি আমাকে যখনই বলেছে জাহান্নামের আগুনকে ভয় করো, আল্লাহকে ভয় করো, বলতে দেরি হয়েছে, লাফ দিয়া তার শরীর উপর থেকে আমি আমি দাঁড়িয়ে গেলাম, তার সংস্রব আমি ত্যাগ করলাম। রব্বুল আলামিন, আমি যদি সেখানে আমার চরিতার্থকে আমি ধ্বংস করতে চাইতাম সেটা আমি পারতাম, কিন্তু একমাত্র তোমার ভয়, জাহান্নামের আগুনের ভয়ে আমি সেখান থেকে বের হয়ে এলাম। পৃথিবীর কেউ সে ঘটনা জানতো না। আল্লাহ, তুমি তো আমার মনের খবর জানো। যদি আমি ওই দিন এই কাজটা একমাত্র তোমার খুশির জন্য করে থাকি, মেহেরবানি করে আজকের বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করো।